একসময় এক সৎ ও পরহেজগার ব্যক্তির সফরের উদ্দেশ্যে সমুদ্রে পাড়ি জমালেন। তিনি আল্লাহর উপর ভরসা করে জাহাজে উঠেছিলেন, কিন্তু হঠাৎ সমুদ্রে এক ভয়াবহ ঝড় শুরু হল। জাহাজটি প্রচণ্ড ঢেউয়ের আঘাতে ভেঙে গেল। সব যাত্রী যখন প্রাণ বাঁচানোর জন্য হাহাকার করছিল, তখন এই ব্যক্তি আল্লাহর নাম নিচ্ছিলেন, ইয়া আল্লাহ, আমায় রক্ষা করো, তুমি একমাত্র রক্ষা করতে পারো। জাহাজের সবাই হারিয়ে গেল, কিন্তু আল্লাহর রহমতে তিনি একটি কাঠের টুকরোতে ভর করে ভেসে থাকতে লাগলেন। কয়েক ঘন্টা পর তিনি এক নির্জন দ্বীপে গিয়ে পৌঁছালেন। তিনি ক্ষুধার্ত ছিলেন, পরনের কাপড় ছিল ভিজে, কিন্তু মুখে ছিল শুকরিয়া। আলহামদুলিল্লাহ, আমি এখনও বেঁচে আছি। কিছুদিন তিনি সেখানে ছিলেন। নিজের হাতেই একটি ছোট কুড়েঘর বানিয়ে নিলেন। প্রতিদিন তিনি জঙ্গলে যেতেন, ফলমূল সংগ্রহ করতেন এবং নামাজ আদায় করে আল্লাহর সাহায্য প্রার্থনা করতেন। একদিন তিনি বাইরে থেকে ফিরে এসে দেখলেন তার কুড়েঘরটি আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। তিনি হতাশ হয়ে গেলেন, চোখে পানি চলে এলো। বললেন, হে আল্লাহ, একটাই ছিল আমার একমাত্র আশ্রয়, তাও তুমি নিয়ে নিলে। কিন্তু পরদিন সকালে তিনি দেখতে পেলেন এক নৌকা দ্বীপের পাশে এসে থেমেছে। লোকেরা বলল, আমরা ধোঁয়া দেখে বুঝেছিলাম এখানে কেউ আছে, তাই তোমাকে উদ্ধার করতে এসেছি। এই শুনে তিনি আবার বললেন, আলহামদুলিল্লাহ, আমার ক্ষতিটাও ছিল তোমার রহমতের অংশ, ধোঁয়াটাই আমাকে রক্ষা করল। জীবনে যখন আমরা কোনো কষ্ট পাই, তখন আমরা ভাবি আল্লাহ কেন এমন করলেন, কিন্তু সবকিছুর পেছনে থাকে আল্লাহর হিকমা, তার বিশেষ পরিকল্পনা। আমরা শুধু ধৈর্য ধরি, দোয়া করি, আল্লাহ ঠিকই উত্তম ব্যবস্থা করেন। নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরাহ আয়াত ছয়।